জিরাট পেট্রোল পাম্পটা দেখছেন, এই জিরাট পেট্রোল পাম্প হচ্ছে আপনার ল্যান্ডমার্ক। গুড মর্নিং, এখন আমি আছি STKK রোডে। এই রোডটা কেন আমি দেখাচ্ছি সেটা তো থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছেন। আচ্ছা বলে দিই, এই যে দিকটা দেখছেন এই দিকটা হচ্ছে সোমরা বাজার বা কালনা বা কাটোয়া, আর আমি এলাম এই দিকটা থেকে, এই দিকটা হচ্ছে জিরাট, ত্রিবেণী, জিরাট, হুগলি, চুচড়ো, চন্দননগর এদিকটা। বিষয়টা হচ্ছে যে আমি কেন এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বকবক করছি। প্রথমত বলে রাখি যে যারা জিরাট, বলাগড় এবং সোমরা বাজারের দুর্গাপুজো দেখতে আসছেন তাদের একটা গাইড দেওয়ার চেষ্টা করছি। যারা STKK road হয়ে অর্থাৎ বাই কার বা বাই বাইক আসবেন তাদের জন্য মূলত এই গাইড। সাধারণত আপনারা যারা জিরাটে আসবেন দুর্গাপুজো দেখতে আপনারা বেশিরভাগই ট্রেন প্রেফার করেন, আমি জানি। তবুও যারা ধরুন বাইক বা বাই কার আসেন বা ক্যাবে আসেন তারা কিন্তু এই রুটটা দিয়েই আসবেন। তাই আমি আজকে সবার আগে এই রুটটা দেখাচ্ছি। চিন্তা নেই, আমি ট্রেনের পথটাও ডিটেলে গাইড করে দেবো আপনাদের। তাহলে চলুন এগিয়ে যাই। আর এই যে আমার সঙ্গী, আপনারা অনেকেই চেনেন আমার সঙ্গীকে। আপনি যদি সড়ক পথে জিরাটে আসেন দুর্গাপুজো দেখতে, তাহলে আপনাকে একটা ল্যান্ডমার্ক বলে দিই। এই ল্যান্ডমার্কটা হলো এই যে জিরাট পেট্রোল পাম্পটা দেখছেন, এই জিরাট পেট্রোল পাম্প হচ্ছে আপনার ল্যান্ডমার্ক। এটা একটা HP petrol pump. এই হচ্ছে জিরাট পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পের কাছে এসে আপনি সড়ক পথে সরাসরি চলে যেতে পারেন জিরাট বাস স্ট্যান্ড, অথবা আপনি সামনে থেকে ডান দিকে ঢুকে যেতে পারেন। আমি রাস্তাটা দেখিয়ে দেবো। সামনে থেকে ডান দিকে ওই যে দ্বিতীয় যে লরিটা যাচ্ছে ওর থেকে ডান দিকে ঢুকে যেতে হবে। এই ডান দিক দিয়ে গেলে আপনি সরাসরি চলে যাবেন আশুতোষ স্মৃতি মন্দির, যেখানে এবারে 75 বছরের দুর্গাপুজো হচ্ছে। সেখান থেকে আপনি আপনার জার্নি শুরু করতে পারেন। দুভাবেই আপনি যেতে পারেন। এইটা হচ্ছে আপনার ল্যান্ডমার্ক, মনে রাখবেন। এটা হচ্ছে জিরাট পেট্রোল পাম্প। আর ওই যে সামনে দেখছেন টোল প্লাজা এখনো হয়নি, যেটা টোলের জায়গা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনি। তার অনেকটা আগেই ডান দিকে রাস্তা ঢুকে যাচ্ছে। বা আপনি যদি বলেন এখানে এসেছে আমি হাতিকান্দা যাব, তাহলে কিন্তু আপনাকে যে কেউ গাইড করে দেবে। এই সামনের রাস্তা দিয়ে হাতিকান্দা যাওয়া যায়। হাতিকান্দার ভেতর দিয়েই কিন্তু আপনাকে যেতে হবে জিরাট আশুতোষ স্মৃতি মন্দির। চলুন এবার রাস্তাটা দেখাই। চলুন দেখে নিই জিরাট পেট্রোল পাম্প থেকে কিভাবে আপনি যাবেন জিরাট আশুতোষ স্মৃতি মন্দির। আমি যদিও রং সাইড দিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু এই ভুলটা মোটেও করবেন না। আমি আসলে রাস্তাটা দেখানোর জন্যই রং সাইড দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই রাইট সাইড দিয়েই যাবেন, এটা মোটেই রাইট সাইড নয়। আচ্ছা চলুন, ডিস্টেন্সটা খুব বেশি নয়, আমি জাস্ট ডিস্টেন্সটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে গাড়িটা বেরোচ্ছে, ওটা নার্সারি থেকে গাছপালা নিয়ে বেরোচ্ছে। এই যে রাস্তাটা, এইখানে একটা ক্রসিং আছে, এই সামনে যে ক্রসিংটা দেখছেন, যেহেতু আমি রং সাইডে আসছি একটু সমস্যা হচ্ছে চালাতে, এই যে ডান দিকে রাস্তাটা দেখছেন, এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে আসতে পারেন যদি সড়ক পথে বাইকে বা স্কুটিতে অথবা টোটো অথবা আপনি চার চাকায় আসেন, তাহলে এই রাস্তাটা দিয়ে আপনাকে জিরাটে আসতে হবে। দেখতে পাচ্ছেন রাস্তাটা, এবং দুপাশে দেখুন কি সুন্দর নার্সারি, বেশ ভালোই লাগবে এই রাস্তাটা দিয়ে আসতে। দিনের বেলাও সুন্দর লাগবে, রাত্রিবেলাও বেশ সুন্দর লাগবে। চাইলে কিন্তু আপনারা এখানে গাছপালা অর্ডারও করে দিতে পারেন। চলুন এবার রাস্তাটা যেতে যেতে একটু দেখাই। আর একটা ব্যাপার বলি, এই যে দেখছেন কাশফুল, এবারে সেভাবে কাশফুল দেখতেই পেলাম না, আসলে এত বৃষ্টি হচ্ছে যে কাশফুলটা আর সেভাবে দেখতে পেলাম না। এই যে সামনে কিন্তু একটা রেলগেট পড়বে, আপনি দেখতেই পাচ্ছেন রেলগেট সামনে। এই রেলগেটটা ক্রস করে আপনাকে আরো কিছুটা যেতে হবে। গেট উঠছে, আপনি দেখতেই পাচ্ছেন হয়তো। চলুন আমি যতটা হয় আমি চেষ্টা করছি দেখানোর, কানেক্টিংটা বোঝানোর জন্য। চলুন, এই হচ্ছে রেলগেট। এই রেলগেটটা ক্রস করে আপনাকে যেতে হবে ওপারে, এবং সেম ওপার থেকে আর কিছুটা গেলেই আপনি জিরাটে প্রবেশ করবেন। যারা জিরাটে একটু ভিড় অ্যাভয়েড করে ঠাকুর দেখতে চাইছেন, এই রাস্তাটা মূলত তাদের জন্য। আর একটা বিষয় বলি এই রাস্তাটা সম্বন্ধে, এই রাস্তাটা কিন্তু অ্যাকচুয়ালি হাতিকান্দা যাচ্ছে। এই যে দেখছেন আশেপাশে প্রচুর নার্সারি রয়েছে, এখানে এলে কিন্তু আপনার মন খুব ভালো হয়ে যাবে। এই রাস্তাটা সামনেই হাতিকান্দা। আমরা হাতিকান্দা থেকে বাঁদিকে টার্ন নেবো। চলুন আরো কিছুটা যাই, তারপরে আমি আবার ভিডিও অন করছি। এই হচ্ছে হাতিকান্দা মোড়, আমি ক্যামেরাটা ফ্লিপ করে দেখাচ্ছি। এই হচ্ছে হাতিকান্দা মোড়, আমরাও বাঁদিকে যাব। চলুন তাহলে যেতে যেতে দেখাই রাস্তাটা। আচ্ছা এইখানটা চলুন দেখুন, এই হচ্ছে সরাসরি রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে আসতে পারেন জিরাট আশুতোষ স্মৃতি মন্দির। এবারে 75 বছরের দুর্গাপুজো, এবারে থিম আপনারা জানেন, তবু একবার বলে দিই, রাম মন্দির। এই হচ্ছে সে রাস্তা। এই রাস্তা ধরে সরাসরি আপনাকে আসতে হবে বেশ কিছুটা। এখানে কিন্তু রাস্তার আশেপাশে প্রচুর নার্সারি আছে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর নার্সারি আছে।
এই জায়গা দিয়ে যেতে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। দেখুন চারপাশে শুধু গাছ আর গাছ। একটা কথা বলি, এখানকার গাছ কিন্তু দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এখন যায়। এখানকার পপুলারিটি কিন্তু বেশ ভালো। আপনারা অনেকেই হয়তো জানেন, আর যারা স্থানীয় এখানকার তারা তো জানেন।
এই হলো জিরাট হাটতলা মোড়। এই হাটতলা মোড় থেকে বাঁদিকে 1.5 কিলোমিটার মতো গেলেই পড়বে আশুতোষ স্মৃতিমন্দির স্কুল বা আশুতোষ স্মৃতিমন্দির বালিকা বিদ্যালয়। এই স্কুলের মাঠেই প্রত্যেকবার দুর্গাপুজো হয়। এই হলো জিরাট আশুতোষ স্মৃতিমন্দির বালিকা বিদ্যালয় যাবার রাস্তা। এই রাস্তা দিয়ে কিছুটা গেলেই বাঁ হাতে পড়বে স্কুল, সেটা আমি দেখাচ্ছি আপনাদের, আর ডান হাতে পড়বে স্কুলের মাঠ। সেই মাঠেই এবছর জিরাটের অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ রাম মন্দির বা অযোধ্যার রাম মন্দির। অযোধ্যার রাম মন্দিরের আদলে সেজে উঠছে জিরাট আশুতোষ স্মৃতি মন্দির। এই যে দেখছেন, এই হলো জিরাট আশুতোষ স্মৃতি মন্দির রাম মন্দিরের শেষ পর্বের প্রস্তুতি। দেখতেই পাচ্ছেন। যদিও আমার জিরাটের সেরা কয়েকটি পুজোর একটি ভিডিও আছে, সেটা আমি I button এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পারেন যে প্রস্তুতি কেমন চলছে, তার উপরেই আমি ভিডিওটা করেছি। এবার বলি, সড়ক পথে এলে এখান থেকেও আপনি স্টার্ট করতে পারেন জিরাট পুজো পরিক্রমা। এইটি আশুতোষ স্মৃতিমন্দির বালিকা বিদ্যালয়। এবার আপনার প্রশ্ন, জিরাটের বাকি দুর্গাপুজো আপনি কিভাবে যাবেন? কিচ্ছু না, সোজা এই রাস্তাটা ধরে চলে আসুন এই মোড়ে। আশুতোষ স্মৃতিমন্দির স্কুল থেকে সরাসরি এই মোড়ে চলে আসুন। তারপরে সেখান থেকে আপনি শুরু করুন জিরাটের বাকি দুর্গাপুজো। সবার প্রথমে দেখে নিতে পারেন ন্যাপলার মাঠের দুর্গাপুজো। এটা আশুতোষ স্মৃতি মন্দিরের গলিটা দিয়ে বেরোলেই বাঁদিকে পাবেন, অর্থাৎ আমি যেখান থেকে বেরোলাম তার থেকে বাঁদিকে এই পুজোটা হচ্ছে। চলুন এরপরে আমরা চলে যাচ্ছি জিরাটের বাকি দুর্গাপুজোগুলোর দিকে।
এবারে কি হচ্ছে গো? কি হচ্ছে এবারে?
ময়ূরপঙ্খী, আচ্ছা।
শুনলেন তো, এটা ময়ূরপঙ্খী। এই জায়গাটা জিরাট পোস্ট অফিস পাড়া। সরাসরি আশুতোষ স্মৃতিমন্দির থেকে বেরিয়ে ন্যাপলার মাঠ দেখে সোজা রাস্তা ধরে কিছুটা আসলেই দেখতে পাবেন বাঁদিকে ময়ূরপঙ্খী বা জিরাট পোস্ট অফিস পাড়া। যদিও আমার আগের ভিডিওতে এই জায়গার উল্লেখ ছিল না, তাই এই জায়গাটার প্রস্তুতি পর্ব এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এই জায়গাটা দেখে নিয়ে আপনারা সরাসরি দুটো দিক দিয়ে চলে যেতে পারেন, তবে আমি এই রাস্তা দিয়েই আপনাদেরকে নিয়ে যাচ্ছি জিরাট আদি বারোয়ারি। তবে জিরাট আদি বারোয়ারি যাবার আগে আমি আপনাদেরকে জিরাটের আরও একটি দুর্গাপুজো দেখিয়ে আনি। এই ডান দিকে রাস্তা ধরে কিছুটা গেলে কালিয়াগড় চৌমাথা, সেখান থেকে একটু বাঁ দিকে গেলেই পেয়ে যাবেন TNS club বা তরুণ নবজাগরণ সংঘ। এটা আপনারা যদি ভেতর দিয়ে আসেন, অর্থাৎ আশুতোষ স্মৃতি মন্দিরের দিক থেকে যদি আসেন, তাহলে আপনারা এটা কিন্তু দেখে নিয়ে তারপরে ব্যাকে আবার আপনারা জিরাট যেতে পারেন। আবার যদি মনে করেন যে এইটা বলাগড় যাবার সময় দেখবেন, সেটাও করতে পারেন। আবার ব্যাকে চলে আসুন জিরাট আদি বারোয়ারি। সরাসরি ওই রাস্তা ধরে কিছুটা গেলেই জিরাট আদি বারোয়ারি। এখানে জিরাট আদি বারোয়ারি দেখে আপনারা সরাসরি চলে যেতে পারেন জিরাট বাস স্ট্যান্ডের দিকে। সেক্ষেত্রে সরাসরি সোজা রাস্তা ধরেই আপনাদেরকে যেতে হবে রেল লাইন ক্রস করে। এবার রেল লাইন ক্রস না করে আরো দুটো দুর্গাপুজো দেখে নেওয়া যেতে পারে, যেমন বাজার ও স্টেশন পাড়া। এটি জিরাট কলোনি বাজারের দুর্গাপুজো। আমরা এখানেও কিছুটা সময় কাটিয়ে চলে যেতে পারি এর পরের গন্তব্যে। তবে তার আগে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা জিরাট স্টেশন রোড। যারা ট্রেনে আসবেন বা বাস স্ট্যান্ড থেকে আসবেন তারা এই রাস্তাটা ধরেই সরাসরি আসবেন। এই হলো Jirat railway station. Jirat rail স্টেশনে নেমে আপনি পূর্ব পাড় এবং পশ্চিম পাড় দুটো দিকেই ঠাকুর দেখতে যেতে পারেন। প্রথমে আসি পূর্ব পাড়, অর্থাৎ আমি যেদিক দিয়ে এলাম। যদি আপনি সেদিকে যান আগে, সেক্ষেত্রে আপনি প্রথমে পাবেন জিরাট স্টেশন পাড়া এবং তারপরে পাবেন জিরাট বাজার এবং তারপরে পাবেন জিরাট আদি বারোয়ারি, তারপরে আপনি যাবেন TNS club অথবা ডান দিকে আশুতোষ স্মৃতি মন্দির। এইটা হচ্ছে আপনার রুট। আর যদি পশ্চিম দিকে আপনি আসেন, সেক্ষেত্রে আপনি প্রথমে চলে যাবেন জিরাট বাস স্ট্যান্ড এবং তারপরে চলে যাবেন জিরাট পার্কের মাঠ। সেটা দেখে আপনি সেখান থেকে আবার ব্যাকে এসে রেল লাইন ক্রস করে দেখে নিতে পারেন জিরাট বাজার, তারপরে জিরাট আদি বারোয়ারি, মাঝখানে অবশ্যই জিরাট স্টেশন পাড়া। এইভাবে আপনি আপনার ট্যুর প্ল্যানটা সাজাতে পারেন। কি সব গুলিয়ে গেল? না না, গুলিয়ে যাবে না। চলুন আপনাদেরকে নিয়ে যাই কিভাবে আপনি যাবেন।
জিরাট স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি সরাসরি চলে আসতে পারেন জিরাট পশ্চিম পাড়ে। পশ্চিম পাড়ের প্রধান আকর্ষণ বিল্টমোর টাওয়ার, যেটা জিরাট বাস স্ট্যান্ডে হচ্ছে, এবং তারপরে আপনি চলে যেতে পারেন জিরাট পার্কের মাঠ। সোজা রাস্তাটা জিরাট পূর্ব পাড়ে যাওয়ার, অর্থাৎ জিরাট স্টেশন রোড, আর এদিকটা বলাগড়। চলুন দেখে আসি জিরাটের আরেকটি আকর্ষণ, তবে সেটি কিন্তু প্রপার জিরাটে নয়, তার লোকেশন পড়ছে বলাগড়। চলুন নিয়ে যাই আপনাদের। এই জায়গাটি তামলিপাড়া মোড়, অর্থাৎ এখান থেকে আপনি স্বচ্ছন্দে বলাগড়ে পৌঁছে যেতে পারেন। এই যে রাস্তাটা দেখছেন, এইটা তামলিপাড়া মোড়। এই রাস্তা দিয়ে সোজা সরাসরি চলে গেলে আপনি আরো দুটো দুর্গাপুজো দেখতে পাবেন। আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা চলে যাচ্ছে কালনা, কাটোয়া এদিকে, আর যেদিক থেকে আমি এলাম অর্থাৎ ডান দিকটা ছিল জিরাট। আর এই রাস্তাটা সরাসরি এখান থেকে প্রায় 2 কিলোমিটার মতো দুটো ভালো পুজো আছে, একটা বারোজীবী কলোনির পুজো আর একটা মন্দিরতলার ডিজনিল্যান্ড। চলুন আপনাদের সে দুটো নিয়ে যাই। এটা বারোজীবী কলোনি। এই দুর্গাপুজো দেখে আপনি চলে যেতে পারেন মন্দিরতলার ডিজনিল্যান্ড। এই হলো মন্দিরতলা। আর এবারে মন্দিরতলার আকর্ষণ ডিজনিল্যান্ড। আমার আগের ভিডিওতে আপনারা সেটা অবশ্যই জেনেছেন, তবে যদি সে ভিডিও দেখে না থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন এবং I button check করুন, আমি কিন্তু সেখানে লিঙ্ক দিয়ে দেবো। চলুন এবারে আমরা মন্দিরতলা থেকে চলে যাই বলাগড়ের দিকে। একটু বলে দিই, মন্দিরতলা বলাগড়ে অবস্থিত হলেও আপনারা যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই জিরাট স্টেশনে নামবেন। মন্দিরতলা জিরাট স্টেশন থেকে কাছে, আর বলাগড় থেকে একটু দূরে হবে। তবে অবশ্যই আপনার যদি প্ল্যান থাকে বলাগড়ের দুর্গাপুজো দেখে আপনি জিরাটের দিকে আসবেন, সেক্ষেত্রে আপনি বলাগড়ে নেমে সেখান থেকে আপনি টোটো করে বা গাড়ি ভাড়া করে বা আপনি আপনার মতন এখানে আসতে পারেন।
এই হলো বলাগড়ের তেঁতুলিয়ার দুর্গাপুজো, বা বলা ভালো বলাগড়ের তেঁতুলিয়ার লাইব্রেরি মাঠের দুর্গাপুজো। এছাড়াও আরো একটা দুর্গাপুজো এখানেই হয়, সেটা পূর্ব তেঁতুলিয়া। জাস্ট এই পুজোটার পাশ দিয়েই রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে সামান্য একটু গেলেই সেই পুজোটা আপনি পৌঁছে যাবেন। পুজো তো অনেক হলো, চলুন এবার একটু ছোট্ট করে কুমোরটুলি ঘুরে আসি। না না, এটা আসল কুমোরটুলি বা কলকাতার কুমোরটুলি নয়, এটা আমাদের বলাগড়ের কুমোরটুলি। চলুন দেখাই আপনাকে। এই যে দেখছেন, এখানে ঠাকুর তৈরি হচ্ছে। বলা ভালো ঠাকুর তৈরির শেষ পর্বে প্রায় এসে গেছি আমরা। তবে কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়াতে এরা ঠিকমতো কাজ করতে পারছে না। আসলে মাটিটা তো শুকোতে দিতে হবে। এখন কিন্তু যেটা জানলাম, রাত প্রায় 1টা 1:30 অবধি কাজ হচ্ছে এবং সকালবেলা প্রায় 7:30 8টা থেকেই কাজ শুরু হয়ে যাচ্ছে। আসলে দুর্গাপুজো তো এগিয়ে আসছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস জানলাম, একটা দুর্গা প্রতিমা পুরো কমপ্লিট করতে 12 থেকে 15 দিন সময় লাগে, যদি ওয়েদার ঠিকঠাক থাকে। তাহলে বুঝতেই পারছেন কাজটা কত আগে থেকে শুরু করতে হয়, কারণ এখানে তো আর একটা দুর্গা প্রতিমা নেই, অনেকগুলো আছে। শিল্পীর অক্লান্ত পরিশ্রম আর আমাদের আবেগ, এই দুয়ে মিলেই তো দুর্গাপুজো। তবে এখানে এসে একটা কথা জেনে মনটা খারাপ হয়ে গেল। ডিভিসি জল ছেড়েছে, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি, বিশেষ করে গঙ্গা সংলগ্ন এলাকায়। এই যে দেখছেন, এটা ডিভিসির ছাড়া জলে বন্যা। ভাবুন তো, সামনে পুজো, পুজো কত মানুষের কত প্রয়োজন। এরকম একটা সময় যদি এরকম একটা পরিস্থিতি হয়, মনটা খারাপ হয়ে গেল। কি আর করব। যাই হোক, আজকের ভিডিও মন খারাপ নিয়েই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।
র নো র নো রে রে না।
না। আ রি না রে নু।